সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমাদের মধ্যে অনেকেরই সন্তান, অনেকের নিজের সন্তান, মেয়ে ছেলে পরকীয়ায় লিপ্ত, অবৈধ সম্পর্কে লিপ্ত, খারাপ কাজে লিপ্ত। আপনি এই সন্তানকে ভালো বানানোর চেষ্টা করতেছেন, কিন্তু আপনি সন্তানটাকে ভালো বানাতে পারছেন না। তাকে আপনি ভয় পান। যে সন্তান আপনাকে ভয় পাইতো, এখন এই সন্তানের উচ্ছৃঙ্খল ব্যবহার দেখে তাকে আপনি ভয় পান। তাকে দেখলেই আপনার ভয় জেগে ওঠে, না জানি সে নিজে আত্মহত্যা করে বসে বা খারাপ কাজ করে বসে, আপনাকে এরকমভাবে প্রহার করে বসে বা বেয়াদবি করে বসে। তো আপনি তাকে ভালো বানাতে পারছেন না, অতি কষ্টের মধ্যে আপনি আছেন। তাহলে আজকের এই আমলখানা আপনার জন্য। সম্মানিত দর্শক, আজকের এই আমলখানা শুধুমাত্র আপনার জন্য। আপনি লবণ নেবেন, লবণ, এই লবণ আপনি পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের একটা কালাম আপনাকে পাঠ করতে হবে, ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা। শুধুমাত্র এতটুকু আয়াত। আবার আমি বলছি, ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা। এই আয়াতখানা পড়ে লবণের মধ্যে ফু দিবেন, সাতবার পড়ে ফু দিয়ে এই লবণখানা তাকে, সে যখন ভাত খাবে, লবণ চাবে, এই লবণটা তাকে দিবেন, সে খাবে। আপনি আল্লাহ তাআলার কাছে ওয়াদা, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন, আল্লাহ, আমার ছেলে, আমার মেয়ে অবৈধ সম্পর্কে লিপ্ত, ফোনে সারাদিন ব্যস্ত থাকে, বিভিন্নভাবে মগ্ন থাকে খারাপ কাজের মধ্যে, জেনার কাজের মধ্যে, মা বাবার কথা শুনতে চায় না, এই সন্তানকে তুমি আল্লাহ ভালো বানিয়ে দাও, বিচ্ছেদ করে দাও, তাদের মধ্যে খারাপ সম্পর্ক নষ্ট করে দাও। এইভাবে আপনি আকুতি মিনতি করে এই লবণ পড়াটা যখন তাকে খাওয়াইবেন, একদিন, দুই দিন, 3 দিনে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। 3 দিনের ভিতরে আপনি ফলাফল দেখতে পাবেন। আল্লাহ রবুল আলমিনের উপরে তাওয়াক্কুল করে আপনি 40 দিন এই লবণ পড়াটা তাকে খাওয়াতে থাকেন, অবশ্যই অবশ্যই আল্লাহ চাইলে এটা দেখবেন আস্তে আস্তে বিচ্ছেদ হয়ে যাবে। যদি ছেলে হয়, ছেলে ওই মেয়ের সঙ্গে আর কথা বলবে না, মেয়ে হলে ওই ছেলের সঙ্গে আর পরকীয়া করবে না, অবৈধ সম্পর্ক রাখবে না, আপনার কথাগুলো মানবে, আপনার কথাগুলো শুনবে। সম্মানিত দর্শক, আমাদের এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত ইসলামী শরিয়া মোতাবেক বিভিন্ন মাসায়েল, তদবির, বিভিন্ন দোয়া রিলেটেড আলোচনাগুলো দেওয়া হয়। অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। যে আমলটি আপনি করতে চান কমেন্ট করে জানিয়ে যাবেন যে হুজুর, এই আমলটি আমরা করতে চাই। অবশ্যই আপনাদের জন্য দোয়া থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।